আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহ।
আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আম্মা বাদ। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা জুমলাতুল ফেলিয়া, ফেল এবং জুমলাতুল ফেলিয়া এগুলা পড়ছি, সেটার একটু আপডেট পড়াশোনা করবো আর কি। হ্যাঁ, তো এ পর্যন্ত আমরা ইসম, ফেল, হারফ, ইসম পড়ছি, ইসমের চারটা বৈশিষ্ট্য পড়ছি এবং ইসম এবং হারফ মিলে আমরা বাক্যাংশ শিখছি, জার মাজরুর, হারফুন নাসাব, ইসমুহা, ইদাফা, মাউসুফ সিফা, ইসমুল ইশারা এন্ড মুশারা ইলাইহি, তাই না? এই বাক্যাংশগুলো আমার প্রতিদিনই লাগতেছে, হ্যাঁ, সব সময় লাগে। তারপরে সেই জুমলা, জুমলা, জুমলাতুল ইসমিয়া এবং জুমলাতুল ফেলিয়া, ঠিক আছে? তো জুমলাতুল ইসমিয়া কি জিনিস ছিল? যেটা ইসম বেসড, ঠিক আছে? মানে ইসম থাকবে, হারফ থাকে, হারফ থাকে সবসময়, যে কোনো বাক্যেই জুমলাতুল ইসমিয়া বলি আর জুমলাতুল ফেলিয়া বলি, হারফ থাকতেই পারে, নাও থাকতে পারে, থাকতেও পারে। কিন্তু যদি সেটা ইসম বেসড হয় সেটা হচ্ছে জুমলাতুল ইসমিয়া। আর যদি সেটা ফেল বেসড হয়, মানে ফেল আছে, ফেলই প্রধান, তখন জুমলাতুল ফেলিয়া। বাট একটা জিনিস মনে রাখবেন, জুমলাতুল ফেলিয়াতেও কিন্তু ইসম থাকে, তাই না? জুমলাতুল ফেলিয়াতেও ইসম থাকে, যেমন ফাইল থাকে, মাফুল থাকে, ওগুলা ইসম দিয়েই হয়, হারফও থাকে, বাট ওইটাই প্রধান না, প্রধান থাকে ফেল। আর জুমলাতুল ইসমিয়াতে কি থাকে? ইসম থাকে, ফেল থাকে না। সোজা কথা, ফেল থাকে না, ইসম দিয়েই হয় সেটা।
তো আজকে জুমলাতুল ফেলিয়াস আজকেও আলোচনা হবে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা আসলে জুমলাতুল ইসমিয়ার একটা মিক্সড আছে আজকে। যেমন জুমলাতুল ইসমিয়াতে আমরা পড়ছিলাম কি মুবতাদা খবর, মোতাল্লিক বিল খবর, তাই না? এবং বলছিলাম যে খবর যেটা, মানে মুবতাদা ছাড়া যেটা খবর, খবরটা মোতাল্লিক বিল খবরও হতে পারে, মানে অতিরিক্ত হিসেবে হতে পারে খবরটা। তো এই খবর একটা বাক্য একটা খবর হইতে পারে, এটা আমরা জুমলাতুল ইসমিয়া বলছিলাম, কিন্তু উদাহরণ দিয়ে আমরা দেখি নাই। আরেকটা জুমলাতুল ইসমিয়া সেইটা একটা খবর হতে পারে, আবার একটা জুমলাতুল ফেলিয়া সেইটাও একটা খবর হতে পারে। তো সেটা আজকে একটু দেখব, আজকে সেই পড়াটা আসবে ইনশাল্লাহ। এরপরে আমরা শিখছিলাম ফেল। ফেল তো দুই ধরনের, ফেল মাদি, ফেল মুদারি, তাই না? এবং ফেল মাদি মুদারি যেটাই হোক, ফেল সবসময় কি হয়, কোনো না কোনো ফ্যামিলির আন্ডারে থাকে, তাই তো? তো সেই ফ্যামিলিগুলোর আমরা একটা পরিচিতি শিখছি। আমরা এটা ভবিষ্যতে সরফে যখন পড়বো তখন আবারও এগুলা ভেঙে ভেঙে পড়া হবে ইনশাল্লাহ। একবার পড়ছি, আবারও সরফের সময় ভেঙে ভেঙে পড়া হবে। এগুলোর ব্যবহার করতেছি। এবং ফেল মাদিতে আমরা কি একটা হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু, এই প্রত্যেকটা দমিরের জন্যে ফেল থাকে, তাই না? এবং মাদিত হয় আর কি, হ্যাঁ, মানে ফাইলটা এই দমিরগুলা হইতে পারে। যেমন আমরা শিখছিলাম নাসরা, মানে সে সাহায্য করেছিল। কে নাসারা মানে সাহায্য করার কাজটা কে করছে এই শব্দের মধ্যে স্ট্রাকচার দেখে বোঝা যায়। তো যখন সিম্পল ফর্মে থাকে, একদম বেসিক ফর্ম, সেটা হচ্ছে হুয়া, মানে সে করেছিল। এখন তারা দুইজন, তারা করেছিল, এই ফর্মগুলো আমরা শিখছিলাম। নাসারা, নাসারা, তাই না? মানে তারা দুইজন করেছিল। তারা করেছিল সবাই পুরুষ, সেটা কি নাসারু। তারপর কি নাসারাত, নাসারাতা, নাসারনা, তাই না? তারপরে কি নাসারতা, নাসারতুমা, নাসারতুম। আপনি আমার আগে আগে বলতে পারেন মাইক অফ রেখেই। তারপর কি মাইক অফ রেখে বলছিলাম, ঠিক আছে।
নাসারতি।
নাসারতি,
নাসার।
নাসারতুমা,
নাসারতুন্না।
নাসতুন্না।
নাসারতু নাসারনা।
নাসারতু মানে আমি সাহায্য করেছিলাম। তারপরে লাস্টে তু, লাস্টে তু থাকলে আমি,
নাসার। আমরা সাহায্য।
লাস্টে তু থাকলে আমি হয়, তাই তো? আর লাস্টে তা থাকলে তুমি হয়। মানে তু আর তার মধ্যে কিন্তু দেখেন ডিফারেন্সটা খুব কম। নাসার তা, নাসার তু, তাই না? আর এটা কি নাসার তি। সো ডিফারেন্সটা বুঝতে হবে, নাসারাত, নাসারাতা, হ্যাঁ, এগুলো বুঝতে হবে কোনটায় কি মিনিং আসে।
নাসারতু, নাসারনা মানে আমরা সাহায্য করেছিলাম। এরপরে আমরা মুদারের শিখছিলাম নাসারা ইয়ানসুরু, তাই না? ইয়ানসুরানে, ইয়ানসুরুনা, তানসুরু, তানসুরানে, ইয়ানসুরনা, তানসুরু, তানসুরানে, তানসুরুনা, তানসুরিনা, তানসুরানি, তানসুরনা, আনসুরু, নানসুরু। হ্যাঁ, আনসুরু আমি সাহায্য করেছি, করি বা করিতেছি, নানসুরু মানে আমরা, আমরা সাহায্য করি। এরপরে আমরা জুমলাতুল ফেলিয়া সেখানে শিখছিলাম ফেল থাকে, ফাইল থাকে, তাই না? ফাইলটা কি ওই ফেলের মধ্যেই থাকতে পারে, যেটা এতক্ষণ আমরা টেবিলে দেখলাম, সেগুলা হইলে কি হয়, সেটা হচ্ছে ইনসাইড ফাইল, তাই না? আর যদি হুয়া বা হিয়া ফর্মে থাকে তখন আউটসাইড থাকতে পারে এবং সেটা মারফু অবস্থায় হয়। তাহলে ফেল ফাইল এই দুইটা ছাড়া বাকি যাই থাকবে সেটা হয় কি মাফউল। এগুলার মাফউলের বেশিরভাগই হয় মানসুব ফর্মে, হ্যাঁ, লাস্টে জবর স্টাইল বা অন্যটাও থাকতে পারে, বাট মানসুব ফর্মে। তবে অন্যটাও হতে পারে, হ্যাঁ, বিভিন্ন প্যাটার্ন আছে, বিশেষ করে মোতাল্লিক বিল ফেল, এগুলা মা, এগুলা হইতে পারে, মা হয় মানসুবই হয়, মুতলাকও মানসুব হয়, মোস্ট প্রবলি মানসুবই হয় আর কি। এবং সেই মাফুলগুলা আমরা সাত ধরনের মাফুল গত 2 দিন ধরে শিখছি। মাফুল বিহি, মাফুল ফিহি, মাফুল লাহু, মাফুল মুতলাক, মাফুল হাল, মাফুল মা, আর কি শিখছি মাফু মুতাল্লিক বিল ফেল। এগুলা গত 2 দিন আমরা উদাহরণ দিয়ে একটু একটু করে শিখছি। আজকে আমরা কি শিখব? আজকে এই জুমলাতুল ফেলিয়ার একটু আপডেট কথাবার্তা শিখবো। তো এতদিন যেটা শিখছি, প্রথমে কি শিখছি যে একটা জুমলাতুল ফেলিয়াতে কি থাকে, প্রথম থাকে ফেল, তাই না? এটা হচ্ছে নর্মাল স্ট্রাকচার, কি প্রথমে ফেল থাকে, এরপরে কি থাকে?
ফাইল।
ফাইল। ফাইলটা এর পরেও আসতে পারে অথবা ইনসাইডও থাকতে পারে। এছাড়া হ্যাঁ, এই দুইটা ছাড়া বাকি যা থাকে সবই মাফুল।
তারপর
এবং সেটাই একটু আগে বললাম যে সেটা সাত ধরনের আমরা শিখছি। আচ্ছা, তাহলে এটা গেল স্বাভাবিক গঠন। এখন এই যে মাফুলটা, এই মাফুলটা কি এই ফাইলের আগে আসতে পারে, এমনকি ফেলেরও আগে আসতে পারে, ঠিক আছে? তাহলে কি সেটাই হচ্ছে একটু মানে স্বাভাবিক গঠন থেকে একটু ডিফারেন্ট, সেটাকে Abnormal বলেন আর যেই নামই ডাকেন, মানে নর্মাল স্ট্রাকচার থেকে একটু ডিফারেন্ট। তো ডিফারেন্ট হলে তখন কি হয়, ফেল, তারপরে কি আসার কথা ফাইল, ফাইলটা না এসে দেখা যায় যে আগে মাফুল চলে আসে, মাফুলটা ফাইলেরও আগে আসে।
তাহলে তারপরে লাস্টে গিয়ে ফাইল আসে। তাহলে এই যে বিচ্যুতিটা ঘটলো, মাফুলটা ফাইলের আগে হইলো, এটাকে একটু স্বাভাবিক থেকে একটু ডিফারেন্ট আর কি। হ্যাঁ, তাহলে এই মাফুলটা কি বলছিলাম, এটা ফেলেরও আগে আসতে পারে। কিরকম? তাহলে কি হয়েছে, আচ্ছা এই যে মাফুলটা আগে আসলো, এটাকে আমরা কি বলবো? মাফুল মুকদ্দম, ঠিক আছে? এটা আগে চলে আসছে, এই জন্য মুকদ্দম, ঠিক আছে? আর ফাইলটা কি পরে গেল, তাহলে মুয়াক্খার হয়ে গেল। কে মুয়াক্খার হলো? ফাইলটা মুয়াক্খার হলো, ঠিক আছে? আচ্ছা, আর কি বলছিলাম, এখন বলতেছি যে এই মাফুলটা ফেলেরও আগে আসতে পারে। তাহলে কি ফেল তারপরে ফাইল আসে, এই দুটা পরপর ঠিক থাকলো, কিন্তু মাফুলটা একদম পরে না আসে, একদম ফেলেরও আগে চলে যেতে পারে, ঠিক আছে? তাহলে মাফুলটা এটা কি, এটাও মুকদ্দম হলো, মুকদ্দম। আর বাকিগুলা সবই মুয়াক্খার হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তো এখানে এই যে আগে চলে আসলো মাফুলটা, একটু যে তার পজিশন থেকে আগে আসলো, তো আগে বিভিন্ন কারণেই আসতে পারে, কিন্তু বিশেষ জায়গাগুলা যেমন মাফুল বিহি, যেগুলা মাফুল বিহি কোনগুলা, যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা আসে আর কি, হ্যাঁ। আর আরেকটা আছে আহ আহ, মোতাল্লিক বিল ফেল, যেটা ওই যে জার মাজরুর দিয়ে হয় আর কি, ওগুলা দিয়ে হয়। তো ওইগুলা এই দুইটার ক্ষেত্রে হয় কি, পজিশনটা চেঞ্জ হইলে তখন ওই যে অনুবাদের সময় একটা ইখতিসাস আসে আর কি, হ্যাঁ, ইখতিসাস আসে, অথবা এটাকে তাওকিদ বলতে পারেন। তাওকিদ মানে একটা হচ্ছে যে ইখতিসাস মানে হচ্ছে এরকম যে এইটাই অনলি, একমাত্র এই টাইপের, হ্যাঁ, একটু অনন্যতা আনবে আর কি, হ্যাঁ, ওই বিষয়টা। আর আরেকটা হচ্ছে কি তাওকিদ মানে একটু জোর দেয়া, ঠিক আছে? ওইটাতেও জোর আসে, ইখতিসাসেও জোর আসে, বাট অন্যভাবেও জোর আসতে পারে। তাহলে এই যে মাফুলটার যদি পজিশন চেঞ্জ হয় তখন অর্থের কিছু চেঞ্জ আসবে। তো সেটা আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো। আমরা আমরা একটা উদাহরণ দেখার চেষ্টা করি, দেখেন তো উদাহরণটা বোঝা যায় কিনা, একটু নর্মাল থেকে একটু আলাদা। প্রথমে আসছে কি আলাল্লাহি, তাই না? আলাল্লাহি, এই এই অংশটা বলেন তো কি জিনিস আলাল্লাহি?
আলা।
ইদাফা স্যার।
কি? ভালো করে বলেন, হুটহাট করে আপনার
সরি মাজরুর, সরি।
আলা।
আর ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে বলেন। হ্যাঁ, আলাল্লাহ জার মাজরুর, তাই না?
মাজরুর স্যার, সরি।
জার মাজরুর, ওই যে পাঁচটা আমরা বাক্যাংশ শিখছি, একটা কি জার মাজরুর, আর এটা, হ্যাঁ, আর এটা কি হারফুন নাসাব ইসমুহা, আর একটা ইদাফা, আর একটা মাউসুফ সিফা, আর একটা
জি। ইসমুল ইশারা মুশারুন ইলাইহি।
হ্যাঁ, ইসমুল ইশারা মুশারা নিলে। তো এই যে আলাটা কোথায় পড়ছি? হারফুজ জার, তাই না? ওই যে বি তা কালি ওয়াও মিনফি আন আলা হাত্তাইলা, এই যে আলা, আলা মানে কি উপরে, তাই না?
আচ্ছা।
উপরে আর কি, তার উপরে এরকম। তাহলে আলা থাক যেহেতু হারফ জার, তাহলে তারপরের ইসমটা কি হয়ে যাবে?
মাজরুর হয়ে যাবে স্যার।
এই যে আল্লাহি হইছে, তাই না? আলাল্লাহি। তাহলে আলাল্লাহি কেন হইলো? আলার ইফেক্ট। তাহলে এই যে জিনিসটা পাইলাম, তাহলে কি আল্লাহর উপরে, ঠিক আছে, এইটা পাইলাম। এখন তারপরে কি আছে? তাওয়াক্কাল্লা। এখন এইটা আমি আগে শব্দগুলা কানেকশন বুঝিনি, তারপরে আমি জুমলাতে আসতেছি। তাওয়াক্কালনা, দেখেন তো কি জিনিস এটা, এটার অর্থটা কি? মানে তাওয়াক্কালনা কি জিনিস? ফেল নাকি ফেলের হলে কি?
না, নাহনু আছে।
হ্যাঁ হ্যাঁ,
নাহনু ফর্মে আছে এটা এখন।
নাহনু ফর্মের কি জিনিস? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা প্রথমে আসে আমি একটু বলি তাহলে। ওয়া কাফ লাম, ওয়া, ওয়া, তারপরে কি? কাফ লাম হয়েছে। ওয়া, ওয়াকালা, তাই না? ওয়াকালা, ওয়াকালা, ওয়াকালা। এখন এইটা হইতে পারে, এটা কি ফ্যামিলি ওয়ান না? এখন যদি আমি বলি ওয়াক্কালা, তাহলে কোন ফ্যামিলি হয়ে গেল?
Family two.
Family two. এখন আমি যদি তার আগে একটা তা লাগাই দেই,
2 + 3।
5।
Family 5।
five. তাহলে ফ্যামিলি ফাইভ, বুঝতে পারছেন? তাহলে তাওয়াক্কালা কি হয়ে গেল? Family five.
Family 5।
ওকে, তাহলে এই ফ্যামিলি ফাইভ এর অর্থটা কি লাজিম হয়, তাই না? লাজিম। তাহলে এই ওয়াক্কালা থেকে তাওয়াক্কালা, হ্যাঁ, ওয়াকালা, ওয়াক্কালা, তাওয়াক্কালা, ফ্যামিলি ফাইভ। তার মানে এইটা হচ্ছে কি ডিপেন্ড করা। হ্যাঁ, তা ডিপেন্ড করা, নিচে আমি আমি নিজে ডিপেন্ড করতেছি, হ্যাঁ, বা ভরসা করতেছি, ভরসা করতেছি, ডিপেন্ড করতেছি। তাহলে এখন এই হলো তাওয়াক্কালা, এখন এটা ফেল মাদি। তাহলে কি তাওয়াক্কালা, তাওয়াক্কালা, তাওয়াক্কালু নাকি? তাহলে কি তাওয়াক্কালাত, তাওয়াক্কালা,
তাওয়াক্কাল, তাওয়াক্কালাতা, তাওয়াক্কাল, তাওয়াক্কালনা, তাওয়াক্কালনা।
তাওয়াক্কালনা, হ্যাঁ, তাওয়াক্কালতা,
তারপর তাওয়াক্কালতা, তাওয়াক্কালতুমা,
তাওয়াক্কাল
তাকুম, তাকালতুম
তাওয়াক্কালতুম,
তাওয়াক্কালতি, তাওয়াক্কালতুমা, তাওয়াক্কালনা,
না, তাকালতু, তাকালনা।
তাওয়াক্কালতুন্না, তাওয়াক্কালতু, তাওয়াক্কালনা।
তাওয়াক্কালনা।
এই যে মিলছে এখন, তাওয়াক্কালনা মানে আমরা ভরসা করলাম।
হুম।
আর তার আগেটা কি ছিল? তাওয়াক্কালতু, আমি ভরসা করলাম। ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি হলো? এখানে কি হলো? আমরা ভরসা করলাম। এখন আপনার আসেন, এখন চলে আসেন এখানে, আমরা এখন বুঝবাজ নেই। যে তাহলে কি হলো এখানে? এই যে ফেল এবং ফাইলটা কি নাহনু না? ফেলটা কি?
জি স্যার।
হ্যাঁ,
হুম। হচ্ছে তাওয়াক্কাল।
তাহলে আমরা তাওয়াক্কুল করেছিলাম, তাহলে এখানে ফেল হচ্ছে ভরসা করা, আর নাহনু হচ্ছে কি?
ফাইল।
ফাইল, তাই না?
ফাইল।
ফেল এবং ফাইল পাওয়া গেল।
ফাইল।
তাহলে এই জিনিসটা কি? বাকি ফেল মাফুল, মাফুলটা আগে চলে আসছে, আগে চলে আসছে না?
মাফউল। জি।
তাহলে কি
তাকাদ্দাম, মাফুল তাকাদ্দাম।
মাফুল মুকাদ্দাম, মুকাদ্দাম, তাহলে মুকাদ্দাম।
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 তাহলে কি হলো? আমরা ভরসা করলাম আল্লাহর উপরে। তাহলে এখানে একটু জোর দিতে হবে না? আমরা
আমরা আল্লাহর উপরেই ভরসা করলাম বা করছি।
উপরেই ভরসা করলাম, হ্যাঁ করলাম বা করেছিলাম। আমরা আল্লাহর উপরেই একটু ইখতিসাস দিলাম অথবা তাওকিদ দিলাম, অথবা এভাবে বলতে পারেন আমরা আল্লাহর উপরেই ভরসা করলাম, অথবা আমরা শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করলাম, হতে পারে না? আপনি যেইভাবে লেখেন একটু জোর দিবেন, ঠিক আছে?
জি স্যার।
আর এইটা কি মোতাল্লিক বিল ফেল, এবং সেইটা যেহেতু আগে চলে আসছে এই জন্য আমি একটু জোর দিতেছি। কি বলতেছি? আমরা আল্লাহর উপরেই ভরসা করলাম বা শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করলাম। এখন এটা যদি পরে দিতেন, আলাল্লাহি যদি পরে দেন তাহলে কি আসে? তাওয়াক্কালনা আলাল্লাহি, হ্যাঁ, আমরা আল্লাহর উপর ভরসা করলাম। সেখানে অবশ্যই আপনি যদিও পরে বললেন, তারপরও আসলে শুধুমাত্র আল্লাহর উপরেই ভরসা করলেন, কিন্তু বলার সময় ওইভাবে বলতেছেন না, বাট থিমটা ঠিক আছে, বুঝছেন কথা? তো আসে আছে না একই কথা আমরা বিভিন্নভাবে জোর দিয়ে বলি, কখনো নর্মালি বলি, বুঝতে পারছেন কথাটা? এইটা তাহলে কি আলাল্লাহি তাওয়াক্কালনা, ঠিক আছে, এরকম। আর এটা কি তাওয়াক্কাল, হ্যাঁ তাওয়াক্কাল না আলাল্লাহি বা আলাল্লাহি তাওয়াক্কালনা, যেভাবে বলেন। তবে যদি আগে আসে অবশ্যই জোর দিয়ে লিখবেন বা বলবেন আর কি, হ্যাঁ। তাহলে যদি বলি আমি ভরসা আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর উপরই আমি ভরসা করলাম, তাহলে কি হবে?
আলাল্লাহি তাওয়াক্কালতু।
তাওয়াক্কালতু
আলাল্লাহি তাওয়াক্কাল, আওয়াল্লাহি তাওয়াক্কাল তু,
হবে।
তু।
জি।
তাওয়াক্কাল তু, তু আন, ওই যে নাসার তু, তাহলে তাওয়াক্কাল তু।
আচ্ছা, তু।
হ্যাঁ, তাহলে আমরা এই যে ঘর থেকে বের হওয়ার সময় বলি না তাওয়াক্কাল তু আলাল্লাহি, বলি না দোয়া হিসেবে প্রথমে কি?
তাওয়াক্কালতু।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে বের হয় এবং বলি তাওয়াক্কাল তু আলাল্লাহি, হ্যাঁ, তাওয়াক্কাল তু বলি কিন্তু, হ্যাঁ, মানে আমি ভরসা করলাম আল্লাহর উপরে, হ্যাঁ। আচ্ছা, এখন আসেন, তাহলে অর্থ তো বোঝা গেল না। তাহলে এই তাওয়াক্কাল, এই যে মাঝখানে সাদ্দা আসাতে কি হইলো, একটু একটু ইফেক্ট আছে না এটার?
জি স্যার।
তার মানে কি আমি আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর উপরেই ভরসা করি, এবং এই ভরসাটা কি একবার দুইবার না, বারবারই করি, সবসময়ই করি, সবসময় করি, সারা জীবন গভীরভাবে করি, সারা জীবনই করি, ঠিক আছে, সবসময়ই করি।
বারবারই করি, বারবারই করি, গভীরভাবে করি। হুম। জি স্যার।
তার মানে এই যে আল্লাহর উপরেই ভরসা করি, তাওয়াক্কুল করি, এবং সেই তাওয়াক্কালটা কি সবসময় করি, বেশি বেশি করি, সারা জীবন করি, এরকম আর কি, ঠিক আছে।
বোঝা গেল?
জি স্যার।
তাহলে আলাল্লাহি এটা হচ্ছে কি? মুতাল্লিক বিল ফেল, তাই না? আর তাওয়াক্কাল না, এটা হচ্ছে কি ফেল আছে এবং ফাইল আছে, ফাইলটা কি নাহনু, তাই তো? তো এই তো। এবং এই যে মোতাল্লিক বিল ফেল যেটা, এটা কি হয়েছে? মোতাল্লিক বিল ফেল কি হয়ে গেছে? মোকদ্দম হয়ে গেছে, মানে আগে চলে আসছে। আর এই যে ফেলটা কি, এটা হচ্ছে কি মুআক্ষার হয়েছে, তাই তো? এই তাহলে অর্থটা কি দাঁড়াইলো? আমরা এতক্ষণ যে আলাপ করলাম যে আমরা আল্লাহর উপরই বা শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করেছি, ঠিক আছে, এরকম। এই তো বোঝা গেল, একটু ডিফারেন্ট। এখন আসেন, এখন উপরে কি লেখা আছে? কমপ্লেক্স, একটু যৌগিক, কমপ্লেক্স। তো কমপ্লেক্স কোনটা? ওই যে আমরা বলি যে একটা বাক্য খবর হিসেবে ব্যবহার হয়, সেটা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা, এর আগ পর্যন্ত যে যা শুনলেন বুঝলেন, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। নাই? ওকে। এখন আসেন, দেখেন এইটা আগে আমরা একটু বোঝার চেষ্টা করি। এটা দেখেন তো কি বলা আছে, ফাতাহনা লাকা
লাকা ফাতাহান মুবিনা।
ফাতহান মুবিনা,
মুবিনা।
মুবিনান। হ্যাঁ, আমি আলাদা আলাদা স্ক্যাটার করে পড়লাম। ফাতাহনা, একটু আমাদের সবাই মিলে পড়ি।
মুবিনা।
হ্যাঁ, ফাতাহনা লাকা ফাতহান মুবিনান। এখন দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা করে আগে বুঝি। ফাতাহনা, ঠিক আছে। এখন এইটা কোত্থেকে আসছে? একটু আগে যেটা পড়ছিলেন তাওয়াক্কালনা, ওরকম করে বের করার চেষ্টা করেন, এটা কোত্থেকে, কার কি ফেল ফাইল বোঝার চেষ্টা করি। ফাতাহনা।